Amudarya News.
Voice of the Marginal.
আজ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর 135তম জন্মজয়ন্তী। জন্মজয়ন্তী উপলক্ষে কোচবিহার মদনমোহন কলোনি উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়ে তাঁর জন্মদিন এবং শিশু দিবস পালন করা হয়। এই উপলক্ষে শিশুদের গ্রেটার লায়ন্স I হসপিটালের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা করা হয়। তার সাথে শিশুদের দাঁত পরীক্ষা করলেন ডক্টর অনির্বাণ সরকার। অনুষ্ঠান শুরুর আগে শিশু দিবস উপলক্ষে কেক কাটা হয় এবং শিশুদের হাতে খাতা, কলম, কেক, চকলেট তুলেও দেওয়া হয়। শিশুর পরিবারের বাবা মায়েদেরও চোখ এবং দাঁত পরীক্ষা করা হয়। আজ জওহরলাল নেহেরুর জন্মদিন এবং শিশু দিবস পালন করলেন কোচবিহার আস্থা ফাউন্ডেশনের সদস্যরা।
কোচবিহার আস্থা ফাউন্ডেশন, মদনমোহন কলোনি উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয় এবং শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের যৌথ উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজ মদনমোহন কলোনি উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়ে 14ই নভেম্বর 2024 পণ্ডিত জওহরলাল নেহরুর শুভ জন্মদিন উপলক্ষে, অর্থাৎ শিশু দিবস উপলক্ষে এই বিদ্যালয়ের সকল শিশুদেরকে তাদের যে দন্ত পরীক্ষা, সেই পরীক্ষা করা হয়, তাদের চোখ পরীক্ষা করা হয় এবং আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের হিসাবে তাদেরকে যে হেলমেট পরার গুরুত্ব কতখানি সেগুলোকে বোঝানো হয়, তারপরে গাছ লাগানোর গুরুত্ব কী সেগুলো শিশুদেরকে বোঝানো হয় এবং রক্তদান জীবনদান এই সম্পর্কেও তাদেরকে প্রাথমিকভাবে ধারণা দেওয়া হয়। এবং আমার বিশ্বাস যে তারা এখান থেকে অনেক কিছুই শিখতে পেরেছে এবং অনেকভাবে তারা উপকৃত হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার এখানে যে আজকে যে এই যে হেলথ চেক আপ যে একটা কর্মসূচি আস্থা ফাউন্ডেশন, মদনমোহন কলোনি উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয় এবং শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের পক্ষ থেকে নেওয়া হয়েছে, আমি তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। শিশুরা এতে উৎসাহিত হবে, তারা অনেক কিছু এখান থেকে শিখতে পেরেছে তাদের শরীর সম্পর্কে এবং অন্যান্য সচেতনতামূলক ব্যবস্থা সম্পর্কে।
আপনার নাম?
বিপ্লব তালুকদার, একজন শিক্ষক এবং একজন সমাজকর্মী।
শিশু দিবস পালন এবং জওহরলাল নেহরুর জন্মদিন পালন এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় আই হসপিটালে তত্ত্বাবধানে তাদের সহযোগিতায় শিশু দিবস উপলক্ষে শিশুদের চক্ষু পরীক্ষা করা হচ্ছে। সম্পূর্ণ সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন মদনমোহন কলোনি উদ্বাস্তু।
ঠিক আছে।
মাঝে মাঝে।
রোজ না? ব্রাশ কয়বার করিস?
হ্যাঁ।
ব্রাশ কয়বার করে করিস? একবার করলে তো করবে, দুইবার করলে ব্যথা করবে না। হ্যাঁ কর, কোন দাঁত দেখা করে দেখা। উপরে না? তুলতে লাগে।
এসে খুবই ভালো লাগছে। আস্থা ফাউন্ডেশনের প্রত্যেকটা কাজই খুব একটা আনন্দ থাকে ওটা করার মধ্যে, কেন যে সব মেম্বাররা খুব আনন্দ নিয়ে উৎফুল্ল নিয়ে কাজটা করে। সেজন্য আমরা যখন পার্টিসিপেট করি আমাদের মনটাও আনন্দে ভরে যায়। আর প্রত্যেকটা কাজই আস্থা ফাউন্ডেশন খুব ইনোভেটিভ হয়। আজকে শিশু দিবস যেহেতু বাচ্চাদেরকে নিয়ে একটা কাজ হলো, আমি এখানে ডেন্টাল চেক আপ করলাম, খুব সুন্দর কাজ হচ্ছে। আর এখনও I check up চলছে, I check up Lions Club থেকে হচ্ছে। লায়ন্স ক্লাবের I check up খুব ভালো হচ্ছে, বাচ্চারা অনেক উপকার পাবে আশা করি। আর আমিও সাধ্য মতন অনেকগুলো বাচ্চাদের ডেন্টাল চেক আপ করে দিলাম। প্রচুর সমস্যা আছে, ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যাতে ওরা ডেন্টাল হাইজিন মেনটেন করে, সেটাও বুঝিয়ে দেওয়া হয়েছে।
Amudarya News.
Voice of the Marginal.